চিকেন টিক্কা মাসালা রেস্টুরেন্টে তো আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, তবে ঘরে থাকা উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। খুব সহজে ও কম সময় যে কেউ বানিয়ে নিতে পারবে chicken tikka masala recipe.
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
চিকেন টিক্কা মাসালা রেসিপির জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম। চিকেনটা এবার আমি কেটে নেব। ব্রেস্টের মাঝখান থেকে প্রথমে একটা কেটে নেবেন, তারপরে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নেবেন। তবে খুব বেশি বড় টুকরোও করবেন না কিংবা খুব বেশি ছোট টুকরোও করবেন না। দেখুন আমি ঠিক যেভাবে কাটছি ওইভাবে কেটে নেবেন। দেখুন চিকেনগুলো আমার কাটা হয়ে গিয়েছে। ঠিক আমি মিডিয়াম সাইজ করে কেটেছি। আমি দেখুন দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমভাবে কাটবেন। খুব বেশি ছোট করলে ভেঙে যেতে পারে আর খুব বেশি বড় করলে সিদ্ধটা একটু কম হতে পারে, তাই এই রকম সাইজ করে কেটে নেবেন আপনারা। এরপর চিকেনটা আমি সরিয়ে রাখবো। এরপরে ম্যারিনেশনের জন্য একটা মশলা রেডি করতে হবে। তার জন্য নিয়েছি একটা বোল, তাতে দিয়ে দেব দু চা চামচ পরিমাণে সাদা তেল, দিয়ে দেবো কালারের জন্য দেড় চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, টিক্কার কালারটা পুরোটাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েই তৈরি হবে। এরপরে তেলের সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তেলের সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মিশালে কালারটা খুব সুন্দরভাবে আসে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব জল ঝরানো টক দই দু টেবিল চামচ পরিমাণে। টক দইটা আপনারা অবশ্যই জল ঝরিয়ে নেবেন। আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী নুন, দেবো এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো দু চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এক টেবিল চামচ কাসুরি মেথি। এতে করে টিক্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। দিয়ে দেবো এক চা চামচ ঘি, এতে করে টিক্কার বাইন্ডিংটা খুব সুন্দর হয় আর সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে সবকটা উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এতে কোনো রকম যেন দলা না থাকে, ঠিক সেইভাবে মিশিয়ে নেবেন। দেখুন আমার মিশানো হয়ে গিয়েছে। এরপর আমি দু চা চামচ পরিমাণে লেবুর রস দেব। এতে করে টিক্কাটা খুব সুন্দর সফট হবে আর খুব সুন্দর চটপটি খেতে লাগবে, টক ঝাল। লেবুর রস দিয়ে আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন সমস্ত মশলা আমার মিশানো হয়ে গিয়েছে। ম্যারিনেশনের মশলাটা দেখুন রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনের টুকরোগুলো।
দেখুন চিকেনের পিসগুলো আমার সব দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি খুব ভালো করে মশলার সাথে চিকেনগুলোকে মাখিয়ে নেব। দেখুন চিকেনের সাথে মশলাটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেব। এটাকে আপনারা নর্মাল রুম টেম্পারেচারে রেখে দেবেন। দেখুন আধ ঘন্টা পরে আমি একটা গ্রিল প্যান নিয়েছি, তবে আপনারা নর্মাল ফ্রাই প্যান দিয়েও ভাজতে পারেন। এরপরে এটা গরম হলে দিয়ে দেব দু চা চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে বাটার। তবে বাটার দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা নাহলে বাটারটা কিন্তু জ্বলে যেতে পারে। এরপর বাটারটাকে খুব ভালো করে মেল্ট করে নেবেন। দেখুন আধ ঘন্টা পরে চিকেনটা আমি নিয়েছি। এরপরে আমি শুধু চিকেনগুলোকে নিয়ে আমি ফ্রাই করে নেব। দেখুন আমি একটা একটা করে চিকেনের পিস তুলে আমি এখানে গ্রিল প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ম্যারিনেশনের মশলাটা এখানে দেবেন না এখন, তাহলে কড়াইটা একদমই জ্বলে যাবে। ম্যারিনেশনের মশলাটা গ্রেভি যখন কষা হবে ঠিক সেই সময় দিয়ে দেবেন। তবে চিকেনের পিসগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন, তা নাহলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে দেবে। এতে করে একদমই ভালো লাগবে না, ফ্রাই হবে না খুব সুন্দরভাবে। দেখুন চিকেনের একটা সাইড আমার ফ্রাই হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে উল্টিয়ে দেব, দিয়ে আরেকটা সাইড খুব ভালো করে একই রকমভাবে ফ্রাই করে নেব। দেখুন টিক্কা দুটো সাইড খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি, ঠিক এই রকমভাবে ফ্রাই করে নেবেন। এরপরে আমি এটাকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো চিকেনগুলো। দেখুন প্রথম ব্যাচের চিকেনগুলো আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এটাকে তুলে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিয়েছি। এরপরে আমি নেক্সট চিকেনগুলো আমি একই রকমভাবে ফ্রাই করে নেব। এরপর চিকেনের মশলা গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দেব দু চা চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো একটু ফ্রাই করে নেব। সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ঘুরিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে হাতে ছোট ছোট করে কুচিয়ে নিতে পারেন। পেঁয়াজ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। এরপরে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, আমি এখানে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দেব। এরপরে সমস্ত মশলা খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে লো ফ্লেমে একটু ভেজে নেব, মশলা থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেলটা যখনই ছেড়ে দেবে তখনই বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব একটা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব একটা চামচ ধনে গুঁড়ো, দেবো একটা চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। এরপরে সমস্ত মশলা লো ফ্লেমে খুব ভালো করে ফ্রাই করে নেব। মশলা থেকে সমস্ত কাঁচা গন্ধ চলে গেলে দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি মশলাটা তিন থেকে চার মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। আমি এখানে হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। যেহেতু এটা গ্রেভি হবে, খুব একটা বেশি পাতলা ঝোল হবে না, তাই অল্প করে একটু জলটা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন জল দিয়ে গ্রেভিটা আমার খুব ভালো করে ফুটে উঠেছে, তেলটাও ভেসে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব টিক্কাগুলো। টিক্কাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। এটাকে দু থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দেখুন গ্রেভির উপরে তেলগুলো ভেসে উঠেছে। এরপর আমি দিয়ে দেব ফ্রেশ ক্রিম। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। ফ্রেশ ক্রিমটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এক টেবিল চামচ কাসৌরি মেথি। ফ্রেশ ক্রিম আর কাসৌরি মেথি চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে গ্রেভির সাথে মিশানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। যেহেতু চিকেনটা নরম, খুব একটা বেশি সময় লাগবে না। সাত মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা কত সুন্দর রেডি হয়েছে। এরপরে আমি উপর থেকে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন রেডি হয়ে গিয়েছে, তেলটাও উপর থেকে ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এর থেকে বেশি পাতলা কিংবা এর থেকে বেশি মোটা গ্রেভি করবেন না, এইরকম গ্রেভি খুব ভালো লাগবে খেতে। তো আপনারা রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। রেডি হয়ে গিয়েছে আমার চিকেন টিক্কা মাসালা। এরপরে এটাকে আমি দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে পরিবেশন করে নেব। দশ মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন টিক্কার কালারটা কত সুন্দর এসেছে, তবে টেস্টটা অসম্ভব সুন্দর এসেছে, একদম রেস্টুরেন্টের মতো এসেছে। যখনই মন চাইবে বাড়িতে বানিয়ে নিন রেস্টুরেন্টের মতো স্বাদে চিকেন টিক্কা মাসালা recipe. তবে আপনারা প্রতিটা tips step by step follow করে তৈরি করবেন, তাহলে দেখবেন ঠিক এই রকমই তৈরি হবে, একদম অসাধারণ স্বাদে তৈরি হবে। আপনারা বাড়িতে যখনই মন চাইবে তৈরি করে নেবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।